সাতক্ষীরা জেলা মহিলা আওয়ামী লীগের সভানেত্রী এবং সংরক্ষিত আসনের সংসদ সদস্য রিফাত আমিনের ছেলে রাশেদ সারোয়ার রুমনকে চাঁদাবাজির মামলায় গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে সাতক্ষীরা শহরের চৌরঙ্গীর মোড় থেকে তাকে গ্রেফতার করা হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, রুমনের বিরুদ্ধে দুটি চাঁদাবাজির মামলা রয়েছে, সেই মামলাতেই তাকে গ্রেফতার করা হয়। এর আগেও অস্ত্র ও নারী সহ গ্রেফতার হয়েছিলেন এই এমপি পুত্র। রুমনের মদ্যপ অবস্থায় বেপরোয়া আচরণ আর চাঁদাবাজি নিয়ে একাধিকবার যমুনা টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদও প্রচারিত হয়। বরাবরই আলোচিত এমপি পুত্র রুমন এলাকায় চাঁদাবাজি আর নানা অনৈতিক কাজের জন্য সবাই তাকে এক নামে চেনে। সম্প্রতি দলীয় এক নেতাকে মারধর এবং অনৈতিক সুবিধা দেবার কথা বলে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মা এমপি হওয়ার সুবাদে বরাবরই বিশেষ ছাড় পায় রুমন।
বহুদিন ধরেই আলোচনায় সাতক্ষীরার এমপি পুত্র রুমন, কখনো চাঁদাবাজি আবার কখনো নারী কেলেঙ্কারি। স্থানীয়রা বলছেন, সম্প্রতি যুবলীগের এক নেতাকে প্রকাশ্যে মারধর করে রুমন। এছাড়া এক স্বর্ণ চোরাচালানকারীকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে নেওয়ার নামে পরিবারের কাছ থেকে আদায় করে বিশ লাখ টাকা। শুধু তাই নয়, একটি খামার থেকে জোরপূর্বক গরু বের করে নিয়ে বিক্রির অভিযোগও আছে তার বিরুদ্ধে।
তাকে আমরা দেখেছি যে বারবার অ্যারেস্ট হয়, কিন্তু কোনো শাস্তিমূলক ব্যবস্থা তার বিরুদ্ধে গ্রহণ না করায়, দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে আজকে সে ক্রমান্বয়ে এই স্পর্ধা বাড়িয়ে চলেছে।
কিন্তু দুর্ভাগ্যজনক কারণে রাজনৈতিক চাপে রুমনের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না।
স্থানীয়রা জানান, রুমন দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। অনৈতিক ঘটনার দায়ে তাকে দেশে ফেরত পাঠানো হয়। রুমন এর আগেও ঢাকার উত্তরায় অস্ত্র ও মাদকসহ গ্রেপ্তার হন। এর আগে সাতক্ষীরার একটি হোটেল থেকেও নারীসহ আটক হয়েছিলেন তিনি। গাড়ির সাথে সাইকেল লাগিয়ে দেয়ায় এক শিক্ষককে রড দিয়ে পিটিয়ে আহত করার অভিযোগ রয়েছে এমপি পুত্রের বিরুদ্ধে। রাকিব খান, যমুনা নিউজ।